সো হ্যালো বন্ধুগণ, তোমরা জানোই যে আমি চাঁচল চলে এসেছি। মিনি ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে চাঁচল যাচ্ছি আমি কাজে। তো আমি চাঁচল এসেছি, একদম পুরো প্রায় 1.5 থেকে 2 বছরের কাজ রয়েছে। আর এই সেই আছে কাজটা আছে একদম পুরো এখানে স্কুল হবে, পাবলিক স্কুল হবে, পাশাপাশি কলেজ রয়েছে, কলেজের পাশে স্কুল, পাবলিক স্কুল হবে। আর প্লাস হচ্ছে ব্যাপার যে ভিডিও বানাতে বানাতে আমি মানে ডান্স কমেডি এগুলো ভিডিও বানাতে বানাতে কী বলবো, আমার এনার্জি ডাউন হয়ে গেছে। কারণ হচ্ছে ব্যাপার আমার কাছে লোক নেই, প্লাস ক্যামেরা ধরার লোক নেই, তার জন্য ওগুলোর দিক থেকে ইন্টারেস্ট কমে যাচ্ছে আস্তে আস্তে। আর প্লাস হচ্ছে যে ব্যাপার ওখান থেকে মানে ভিডিও করছি করছি কিন্তু আর্নিং পাচ্ছি না, তার জন্য আরও ডিমোটিভেট হয়ে যাচ্ছি। তো তার জন্য আমার না পেরে রাজমিস্ত্রির কাজ করছি। আর সর্বপ্রথম তাই বলে দিচ্ছি যে রাজমিস্ত্রি মানে একটা মিডিল ক্লাস ফ্যামিলির কীভাবে জীবনযাপন চলে না চলে তোমাদেরকে A to Z দেখাবো, আমার লাইফে কী ঘটছে না ঘটছে সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো। প্লাস আমি এখানে কাজে কী প্রত্যেক দিন কী কাজ করছি না করছি তোমাদেরকে সম্পূর্ণভাবে দেখাবো, মিস্ত্রিদের রিয়াকশান কী, মিস্ত্রিরা কী কথা বলছে না বলছে। আর সর্বপ্রথম কি আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্লাস হচ্ছে যে আমাদের কথা বলতে বলতে আমাদের মুখের ভাষা একটু খারাপ বেরিয়ে যায়, তো ওখান থেকে কিছু কেউ মনে করো না কিছু যে এদের মুখের ভাষা তো খারাপ, কিন্তু দেখতেই পাচ্ছ আজকালের মুখের ভাষা যদি হালকা সালকা যদি না বের করলে ভিডিও ভালো লাগে না। তোমাদেরকে দেখাবো রাজমিস্ত্রি লেবারদের এক সামান্য জীবনযাপন কীভাবে চলছে না চলছে, কীভাবে কাজ করছে না করছে তোমাদের সম্পূর্ণভাবে দেখাবো। আর প্লাস হচ্ছে যে তোমাদেরকে কিছুদিন পর আমি গুড নিউজ দিব। আর তোমাকেই বলে দিচ্ছি যে আমার লাইফে কী কী ঘটবে না ঘটবে সম্পূর্ণভাবে তোমাদেরকে দেখাবো। আর চলো যাক, আমি এখানে কতদিন আছি না আছি, যতদিন থাকবো তোমাদেরকে প্রত্যেক দিন ভিডিও দিতেই থাকবো। মিনি ব্লগ হোক, স্টোরি হোক, যেভাবে হোক না কেন, এন্টারটেনমেন্ট আর ডান্সিং যাই হোক তোমাদেরকে মানে প্রত্যেক দিতেই থাকবো। প্লিজ আমাকে একটু সাপোর্টিং করো। আর প্লাস আমি তোমাদেরকে একটা এন্টারটেনমেন্টের একটা কথা বলে দিই যে মিস্ত্রি আমাদের যেটা মিস্ত্রি রয়েছে সে একটা এন্টারটেনমেন্ট একটা একটু দেখাবে। তো চলো গাইজ, মিস্ত্রিদের কাছে একটা এন্টারটেনমেন্টের কথা শুনে নিই। মিস্ত্রি দা কর একবার, কর একবার, কর না, ওটা করছিলি যে, কর না একবার, কর না, কর না একবার, কর না, কর একবার, কর একবার, একবার, একবার আমার পাবলিককে একবার দেখা না হবে।
তোর পাবলিক আমাকে খারাপ বলবে।
তো গাইস, তো এরা এখনই একটু আগে মানে গল্প করছিল, যাই হোক, তো এভাবে করছিল বুঝলাম, মানে একটা টিনের দরজা রয়েছে, একটা ছেলে দেখছে বুঝলা, ছেলে তো, আচ্ছা মেয়ে, মেয়ে, সরি সরি, মেয়ে দেখছিল। তো মেয়েটা মানে টিনের ফকলি টেকা আছে গোড়া থেকে এইভাবে করে দেখছে বুঝলা। দেখার পরে ওখান থেকে একটা লোক বলছে এইভাবে করছে বুঝলা। তো এরাই শুধু ইন্টারনেট মানে কথা হাসছে, আমার হাসি পেলো ওদের কথা, তার জন্য দেখে বলছিলাম যে ওটা একবার করে দেখাও, তোমরাও একটু হাসি পাবে। আর ওরা এই যে মিস্ত্রিটা আছে যে একটু করছিল, একটু ভালোই করছিল, তার জন্য আমি ভাবলাম যে ওকে দেখাতে বলছিলাম, ও লজ্জা পেয়েছে। কারণ সামান্য কোনো যে কোনো নর্মাল মানুষ থাক না কেন, যদি ক্যামেরার সামনে চলে আসে না তো ওর হাওয়া ফেটে যায়। তো স্বাভাবিক কেউ আসতে পারে না ক্যামেরার সামনে, মানে বাইরে বলে দিবে, যত কিছু বলার থাকলে বাইরে বলে দিবে, কিন্তু যখনই ক্যামেরা চালু হয়ে যাবে তখন কেউ তো সহজে কেউ কিছু বলতে পারে না। তো চলো গাইস, তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো যে কাজ কীভাবে হচ্ছে না হচ্ছে রাজমিস্ত্রি, আমার লাইফে কী ঘটছে না ঘটছে তোমাদেরকে দেখাবো। জাস্ট আমার পাশে থেকো, সাপোর্টিং করো প্লিজ। Bye bye.